তাফসিরে বাইজাবিতে ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ কেমন যেন বলে, বান্দা তুমি আমার কাছে কি চাও? তখন বান্দা বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার কাছে এমন সাহায্য চাই আপনি আমাকে, আমাদেরকে সরল পথের রাস্তা দেখান। আর আল্লাহ বলেন, ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা আমার কাছে যা চায় আমি তাই দেওয়ার ওয়াদা করলাম। তো বান্দা আল্লাহর কাছে চায় হেদায়েত চায়, আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েত দান করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ আমাদেরকে দেখান যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। যাদেরকে নিয়ামত দান করেছেন তারা কারা? চার শ্রেণী উদ্দেশ্য তাদের দ্বারা। আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। নিয়ামত প্রাপ্ত বান্দা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার নবী, দুই নাম্বার সিদ্দিক সত্যবাদী, তিন নাম্বার শহীদগণ, চার নাম্বার সলিহিন নেককার। আল্লাহ এই চার শ্রেণীকে আপনি যেই পথে চালিয়েছেন, আমাকে, আমাদেরকে আপনি ওই পথেই পরিচালিত করেন। এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে যেই পথে আপনি চালিয়েছেন এই পথে আমাদেরকে চালাবেন না। যাদের উপরে আপনি রাগান্বিত, যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন, আল্লাহ আপনি তাদের পথে আমাদেরকে চালায়েন না। এই দোয়াটা আমরা প্রতিদিন প্রায় 32 বার কম পক্ষে আল্লাহর কাছে এটা করি। এই যে আল্লাহর কাছে আমরা হেদায়েত চাইলাম, হেদায়েতের উপর অটল থাকার অনেকগুলো উপায়ের একটা উপায় হলো আল্লাহর কাছে হেদায়েতের বেশি বেশি দোয়া করা। বলেন, হেদায়েতের কি করা? বেশি বেশি দোয়া করা। আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হে আমাদের রব, আমাদের কলবগুলাকে আপনি বক্র করে দিয়েন না। বাদা ইয হাদাইতানা, আমাদেরকে হেদায়েত দেখার পর, হেদায়েত দেওয়ার পর, সরল পথ দেখানোর পর আমাদের এই কলবগুলো আপনি বক্র করে দিয়েন না। ওয়া হাবলানা মিন লাদুনকা রহমা, আল্লাহ আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনি সর্বশ্রেষ্ঠ দাতা, আপনি একমাত্র দাতা। তাহলে হেদায়েতের দোয়া আমরা কার কাছে করি? আল্লাহর কাছে। খুব বেশি হেদায়েতের দোয়া করা। খুব মনোযোগ দিয়ে এখন থেকে শোনেন কথাগুলো। দোয়া আমরা আল্লাহর কাছে কেন করব? আল্লাহর কাছেই কেন দোয়া করতে হবে?
আল্লাহর কাছে হেদায়েত সহ যে কোনো দোয়া করার এক নাম্বার কারণ, আল্লাহ আমাদেরকে বলছে, হুকুম করছে আল্লাহর কাছে যে কোনো বিষয়ে দোয়া করার জন্য। তাই আল্লাহর হুকুম পালনার্থে আল্লাহর কাছে এটা বলতে হবে। হুকুম কার? সূরা গাফির বা সূরা মুমিনের 60 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব বলেছেন উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমাকে যখন তোমরা ডাকবা, আমাকে দোয়া করবা, আমার কাছে যে কোনো বিষয় তোমরা চাইবা, আল্লাহ বলেন আস্তাজিব লাকুম, আমি ওয়াদা করলাম তোমাদের দোয়া আমি কবুল করব। আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখন এই যে আল্লাহ বললেন আমি তোমাদের ডাকে সাড়া দিব, আল্লাহ আমাদেরকে বললেন দোয়া করতে, আর আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে। তো এক নাম্বার আল্লাহর হুকুম পালন করব, তাই দোয়া করব। দুই নাম্বার আল্লাহর কাছে এই জন্য দোয়া করব যেন অহংকার থেকে আপনার নিরাপদ থাকতে পারি। হেদায়েতের দোয়া সহ যে কোনো দোয়া বেশি বেশি করলে অহংকার মুক্ত থাকা যায়। সূরা গাফিরের শেষে আল্লাহ বলেন, 60 নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা আমার ইবাদত থেকে অহংকার করে, এই জায়গায় ইবাদত দ্বারা উদ্দেশ্য দোয়া, আমাকে ডাকা থেকে, আমার কাছে প্রার্থনা করা থেকে যারা অহংকার প্রদর্শন করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এখন তো দোয়ার বিরোধিতা করা হয়। কিসের বিরোধিতা করা হয়? না, দোয়ার খুব বিরোধিতা করা হয়। যারা দোয়ার খুব বিরোধিতা করে, আপনি তালাশ করে খোঁজ করে দেখবেন গত 15 বছর এগুলার চোখে কখনো পানি আসে নাই। যারা দোয়ার বিরোধিতা, আপনি নিশ্চিত আপনি এদেরকে কখনো কাঁদতে দেখবেন না, এদের চোখে পানি আসবে না, কখনো আসবে না। এবং এরা স্বীকারও করে এদের চোখে যে পানি আসে না। এটা যারা দোয়ার বিরোধিতা করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে দোয়া করতে, আর দোয়া না করলে অহংকার প্রদর্শন হয়। এজন্য মনে রাখবেন, যারা দোয়া করার অভ্যাস যাদের নাই, এদের কথা হয় একদম উগ্র, আর এমন এমন কথা বলবে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে। দুই তিনটা কথা শুনলে আপনার মেজাজ ঠিক থাকবে না এদের কথা যখন শুনবেন। তো দোয়া যারা করে না, এরা অহংকার প্রদর্শন করে। তো আমরা অহংকার থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করব, ঠিক আছে না ইনশাল্লাহ? 3 নাম্বার, দোয়া করাটাই আলাদা একটা ইবাদত। বলেন, দোয়া করাটা আলাদা ইবাদত। আবার বলছি আমি, দোয়া করাটাই আলাদা ইবাদত। আমাদের কেউ কখনো বলে না যে দোয়া করা নামাজের অংশ, এটা কেউ বলে না। দোয়া করা এটা আলাদা ইবাদত। এই কথাটা লিখে রাখবেন সারা জীবন, যারা বিরোধিতা করেন এটা লিখে রাখবেন, দোয়া আলাদা ইবাদত।
তিরমিজি শরীফের বর্ণনা, 2969 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ ইবাদা। আল্লাহ নবী বলেন, দোয়া করাটা, আল্লাহকে ডাকাটা, আল্লাহর কাছে কোনো কিছু চাওয়াটাই আলাদা একটা ইবাদত। এর মানে আমি আল্লাহর কাছে যখন হেদায়েতের দোয়া করব, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দিয়ে দাও, বলেন এই যে আল্লাহর কাছে দোয়া করলাম এটা একটা ইবাদত। কে বলছে? নবী। আমি যে আল্লাহরে বললাম আল্লাহ আমারে হেদায়েত দান করেন, দোয়া করলাম, এটা কি একটা ইবাদত? এই কথা কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তাহলে আমরা এই জন্য দোয়া করব, কারণ দোয়া একটা ইবাদত। 4 নাম্বার, আমরা এই কারণে দোয়া করব আল্লাহ যেন বেশি বেশি আমাদের প্রতি খুশি হয়, তাই দোয়া করব। আল্লাহ যেন রাগ না করে, বরং আমাদের প্রতি যেন আল্লাহ খুশি হয়, তাই কি করব আমরা? দোয়া করব। দলিল তিরমিজি শরীফের 3373 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নবীজি বলেন, কোন বান্দা যখন আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চাওয়া যখন ভুলে যায়, আল্লাহকে ডাকা ভুলে যায়, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, আল্লাহ তুমি আমাকে রিজিক দাও, এই কথা বলা যখন কোনো বান্দা ভুলে যায়, ইয়াগদাব আলাই, ওই বান্দার উপর আল্লাহ রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তার উপর রাগ করে, যে আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহ কি হয়? রাগান্বিত হয়। আল্লাহ তার উপর গোসা করেন, আল্লাহ তার উপর রাগ করেন। আল্লাহ রাগ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। যে ব্যক্তি দোয়া করতে জানে না সে অক্ষম, সে অপারগ ব্যক্তি। বলেন সে কি ব্যক্তি? অক্ষম, অপারগ ব্যক্তি, যে দোয়া করতে জানে না। দলিল, একটা কিতাব আছে নাম সহিহুল জামে, এই কিতাবের 1044 নম্বর হাদিস। এই হাদিসটাকে যিনি সহি বলছে তার নাম নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি। বলেন কি নাম? আবার বলেন কি নাম? হ্যাঁ হ্যাঁ, উনি বলছে এই হাদিস সহি। এই উনি যে হাদিসকে সহি বলছে, এই হাদিসে নবীজি কি বলছে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাজুন নাস মান আজিজা আনিদ দুআ। মানুষের মাঝে সবচেয়ে অক্ষম অপারগ ওই ব্যক্তি যে আল্লাহর কাছে দোয়া করতে অপারগ, আল্লাহর কাছে দোয়া করতে চায় না। যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে চায় না, এই ব্যক্তি অপারগ। আমরা দোয়া করলে যদি কেউ বিরোধিতা করে তাকে সরাসরি বলবেন তুমি হলো অপারগ বান্দা, তোমার কথা শোনার টাইম নাই। কারণ রসুল বলছে যে আল্লাহর কাছে দোয়া করে না সে অপারগ, সে অক্ষম। ওয়া আবখালুন নাস মান বাখিলা বিসসালাম, এই হাদিসে বলছে সবচেয়ে কৃপণ ওই ব্যক্তি যেই ব্যক্তি সালাম দিতে কৃপণতা করে, এই ব্যক্তি সবচাইতে বড় কৃপণ। যে সালাম দিতে কৃপণতা করে সে সবচাইতে বড় কৃপণ। তাহলে আমরা সবচেয়ে অপারগ ব্যক্তি হব না দুনিয়ার, কারণ আমরা আল্লাহরে ডাকতে জানি, আর আল্লাহরে যে ডাকতে জানে সে কখনো অপারগ হয় না। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তৌফিক দান করেন।
হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার যদি কোনো পেরেশানি থাকে, তার কোনো ঋণ থাকে, এই ব্যাপারেও যদি আল্লাহকে বলে, যদি কায় মনোবাক্যে বলে, ইনশাল্লাহ তার পেরেশানি, তার ঋণ সহ যা বলবে আল্লাহকে, আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন। দলিল আবু দাউদ শরীফ 1555 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি সাঈদিন আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান আল মসজিদ, আল্লাহ নবী একদিন মসজিদে প্রবেশ করলেন। নবীজি মসজিদে প্রবেশ করার পর ফাইযা হুয়া বিরাজুলিন মিনাল আনসার ইউকালু লাহু আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আন, হঠাৎ আল্লাহ নবী দেখলেন নবীর সাহাবা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আন মসজিদে বসা। নবীজি আবু উমামাকে বললেন, ইয়া আবা উমামা, ও আবু উমামা, মালি আরাকা জালিসান ফিল মসজিদি ফি গায়রি ওয়াক্তিস সালাহ। আবু উমামা, নামাজের সময় ছাড়া এই সময় তুমি অটাইমে কেন মসজিদের মধ্যে বসা? এটা তো নামাজের সময় না, এখন মসজিদে কেন আসছো? এর মানে আমার নবীর সাহাবারা বিপদ আপদে পড়লে, পেরেশানিতে পড়লে মসজিদে দৌড়ায় যাইতেন। কোথায় যাইতেন? মসজিদে। তা আপনাদের মন চায় না যে হুজুর নবীজি আসলেন কেন? তার মানে আমার নবীর ওই অভ্যাসই ছিল, নবী তো মসজিদে যাইতেন। হ্যাঁ নবী, আপনারা তো পাল্টা এটা বলা দরকার, হুজুর নবীজি অটাইমে মসজিদে আসছে কেন? কারণ নবী আর সাহাবাদের কাম কি? কাম তো এটাই মসজিদে। আমাদেরকে অনেকে বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আলহামদুলিল্লাহ এটা কয় না যে সিনেমা হল পর্যন্ত, আমগো দৌড় মসজিদ পর্যন্তই। এন রাগ করেন না, যখন কয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত রাগ হইবেন না, আলহামদুলিল্লাহ। সাথে সাথে বলবেন আল্লাহ এই ভাইয়ের কথাটা আপনি কবুল করে আমারে কেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে, আপনি এই হিসাবে কবুল করে আমারে জান্নাত দিয়ে দিন। তখন এই দেখবেন আজকে থেকে আর কেউ কইব না, কইব যদি জান্নাতি হয়ে যায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে, ওনার সাহাবা মসজিদে, নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন? সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুন, হুজুর খুব পেরেশানিতে আছে, অনেক ঋণে আছে, এজন্য মসজিদে বসে রয়েছি, মনটা খারাপ। আল্লাহ নবী কয়, আলা উআল্লিমুকা কালামান ইযা আনতা কুলতাহু আযহাবাল্লাহু আনকা হাম্মা ওয়া কাযা আনকা দাইনাক। আমি কি তোমাকে এমন কিছু কথা শিখাইয়া দিব না যে কথাটা যদি আল্লাহকে কায় মনোবাক্যে বলো, আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন, তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায়, এমন আমল আপনার কাছে জানতে চাই। অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না, ঠিক না? এটা আবার ঠিক না। বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান আখাযা আমওয়ালান নাস ইউরিদু আদাআহা, কোন ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে, ইউরিদু আদাআহা, আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব, এটা আমার আশা, ওনার থেকে আমি ঋণ নিলাম, আমার নিয়ত আছে আমি দিয়ে দিব। নবীজি বলেন, আদাল্লাহু আনহু, এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম, আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব। আল্লাহ নবী বলেন, আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন। এটা বিশ্বাস রাখেন। নবীজি বলছেন, কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তে ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যেই কোনোভাবে হোক দিব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এই বিশ্বাস রাখা। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমি তোমাকে এমন বাক্য শিখিয়ে দেই যেই বাক্যগুলা যখন তুমি বলবা, বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন, তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন। এবার আল্লাহ নবী বললেন, ইদা আসবাহতা ওয়া ইদা আমসাইতা, যখন তুমি সকাল করো সন্ধ্যা করো, এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি, হাম্মুন শব্দের অর্থ পেরেশানি, ওয়াল হাজান মানে দুশ্চিন্তা, আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই। ওয়াল আজিজি ওয়াল কাসাল, অপারগতা এবং অলসতা থেকে আপনার কাছে পানাহ চাই। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, কোন বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি, আল্লাহ ভীরুতা, কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে পানাহ চাই। ওয়া গলাবাতিদ দাইনি, আরেক বর্ণনায় ওয়া মিন গলাবাতিদ দাইন, ঋণের প্রাচুর্যতা, ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানাহ চাই। ওয়া কাহরির রিজাল, মানুষের অনিষ্টতা, মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে, মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানাহ চাই। আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন, নবী আমাকে আমল শিখায়া দেওয়ার পর ফাফালতু, আমি কয়েকদিন আমল করা শুরু করলাম, আযহাবাল্লাহু আন্নি হাম্মি, কিছুদিনের মধ্যে আল্লাহ আমার পেরেশানি দূর করে দিলেন। ওয়া কাযা আন্নি দাইনি, আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন। আমি এই দোয়াটা করতে লাগলাম, নবীজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম, করার পর দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পেরেশানি দূর করে দিছে, আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। এখন আমরা যারা দোয়া করি, দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না, কি করি?
দোয়া করি কবুল হয় না, এই অভিযোগ আছে কিনা সবার? অনেকের আছে। আল আদাবুল মুফরাদ একটা কিতাব আছে, এই কিতাবের 710 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিন মুসলিমিন ইয়াদউ, কোন মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে, কয় শর্তে? কোন মুসলমান দুই শর্তে দোয়া করে। এক নাম্বার লাইসা বিইসমিন, কোন গুনাহের দোয়া করা যাবে না। এখন সিনেমা হল চালু করার আগেও দোয়া করে, আবার সিনেমার উদ্বোধন হবে মহরত, শুভ মহরতের আগে দোয়া করে, হুজুর নিয়ে দোয়া করায়। কিসের উদ্বোধন? সিনেমা মহরতের উদ্বোধন। আরে নবী বলছেন দুই শর্তে দোয়া করা, এক গুনাহের দোয়া করা যাবে না। সারা দুনিয়াকে জানায় দেন, 1 কোটি বারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না, কবুলই করবে না। সিনেমার দোয়া করে, লাইসা বিইসমিন, এক নাম্বার গুনাহ করা যাবে না, গুনাহের কোনো দোয়া এটা করা যাবে না। দুই নাম্বার ওয়াকাতিআতি রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না। আল্লাহ আমার বোনরে যাতে আমি না দেখতে পারি এই দোয়া করা যাবে না। আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায়, ওরে তাড়াতাড়ি মারেন, এরকম দোয়া করা যাবে না। তাহলে দুইটা শর্ত, লাইসা বিইসমিন এক নাম্বার, গুনাহের দোয়া করা যাবে না। দুই নাম্বার ওয়াকাতিআতি রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না। এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা আ'তাহুল্লাহু ইহদা সালাস, আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন। কয় পদ্ধতি? আজকে থেকে মনে রাখবেন, আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোনো গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয়, তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন। এক নাম্বার, ইম্মা আইয়ুআজ্জিলা লাহু, আল্লাহ তাকে নগদেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন। এক। দুই নাম্বার, ইম্মা আইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরা, ওই বান্দার এই দোয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবে না, আখিরাতে আল্লাহ তার জন্য দমা করে রাখবেন, আখিরাতে আল্লাহ তার দোয়াটা কবুল করে নেবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, ওয়া ইম্মা আইয়াদফা আনহু মিনাস সুই মিসলাহা, আপনি যে দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে, এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। আপনি দোয়া করছেন আল্লাহ আমারে 500 টাকার ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে, তো হয়তো 500 দিবে না, উল্টা আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন। তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতিতে, যে কোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন, তিন পদ্ধতি। এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন, দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখেরাতে দিবেন, অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ, এটার পরিবর্তে কোনো মুসিবত আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের একটা বর্ণনা, ইবনে মাজার একটা বর্ণনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, ইন্না রাজুলা লা ইউহরামুর রিজক বিল্লাজি বিযামবিল্লাজি ইউসিবু, বান্দা গুনাহের কারণে লা ইউহরামুর রিজক, রিজিক থেকে বঞ্চিত হয়। আমি আবার বলছি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না রাজুলা লা ইউহরামুর রিজকা বিযামবিল্লাযী ইউসিবুহু। বান্দা মাঝে মাঝে দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করে না। কয় কেন? কয় গুনাহের কারণে। এবার আল্লাহ নবী বলেন, শোনো, তোমার যদি কোনো গুনাহ হয়ে যায়, এই গুনাহ থেকে পরিত্রাণের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো, কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোনো গজব আসতে পারে। এই গজব যেন না আসে, দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকায় নাও। পরের বর্ণনায় আল্লাহ নবী বলেন, আদ-দুআ লা ইউরাদ্দু অথবা তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। এই হাদিসের মধ্যে আসছে লা ইউরাদ্দুল কদরু ইল্লা বিদ-দুআ, ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না, তবে দোয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয়। দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয়। ভাগ্য দুই প্রকার, একটা মুবরাম আর একটা মুআল্লাক। মুবরাম মানে হবেই, এটা যা বলবেন আপনি হবে, জন্ম কবে, মৃত্যু কবে, কি কবে, এইগুলো হবে, এটা মুবরাম। আর একটা মুআল্লাক, ঝুলন্ত আপনার ভাগ্যটা, এই মুআল্লাক যেটা, এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন। আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছু, এটা ঝুলে আছে, আর আপনি দোয়া করছেন, আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে, আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে, মাবুদ আজকে সকালে যেই গুনাহ আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে, আল্লাহ গজব যেন না আসে। রসুল বলেন এই দোয়া করতেই থাকো, করতেই থাকো, এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন। এই জন্য আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না। ইবনে মাজার 4022 নম্বর হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আরেক বর্ণনা আসছে অনাগত, একটা হলো অনাগত গজব যেটা এখনো আসে নাই, এটার জন্য দোয়া করা। কিভাবে? পাশের এলাকায় মহামারী লাগছে, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে। আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা, একটা হলো আসার আগে, আর একটা আইসা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা। তিরমিজি শরীফের বর্ণনা 3571 নম্বর হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান ফুতিহা মিনকুম বাবুদ দুআ ইবাবুল মাসআলা। আমার আপনার আমাদের যদি কারো ভাগ্য এরকম হয়ে যায় যে আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি, আবার বলছি, নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো, তোমাদের ভাগ্য যদি এমন হয়, আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে, আল্লাহ মাফ করে দেন, ফজরের পরেও দোয়া করে, মাগরিবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে, এশার পরেও দোয়া করে, জোহরের পরেও এক কোনায় বসে আল্লাহর কাছে চোখের পানি ছাড়ে। নবীজি বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায়, ফুতিহা লাহু আবওয়াবুর রহমা, আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে দেওয়া হয়। তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে, আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায়। এজন্য মনে রাখবেন, যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো। খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষের দিকে বলেন, আদ-দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল।
যেই গজব নাজিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী, যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী। যেই গজব নাজিল হয়েছে এই গজবেও, এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকরী, আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকরী। তাহলে গজব নাজিল হয় এটার জন্য দোয়া কার্যকরী, আর যদি গজব নাজিল না হয় এটা দূর করার জন্য দোয়া কার্যকারী। কিভাবে? গজব পাশের এলাকায় আসছে, আমার এলাকায় এখনো আসে নাই, আল্লাহ করোনা তো এই এলাকায় আছে, আল্লাহ এই এলাকায় যেন না আসে, খুব বেশি বেশি দোয়া করে আশা করা যায় এই গজব দূর করা যাবে। আরেকটা হলো এসে গেছে, এসে যাওয়ার পরও দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায়, এটা হাদিস দ্বারা প্রমাণিত। মুসলিম শরীফের 2732 নাম্বার হাদিস। এই জায়গায় আপনারা বৈশা যদি আরবের কারোর জন্য দোয়া করেন, মনে করেন আপনার ভাই বিদেশ থাকে, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন, এই দোয়া যদি আপনি করেন, মামুদ যারা নির্যাতিত মুসলমান আলেম ওলামা তাদেরকে আপনি হেফাজত করেন, জুলুম থেকে আপনি বাঁচান করেন। এবার হাদিস শুনেন, মুসলিম শরীফের 2732 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, কোন মুসলমান যখন দোয়া করে লিআখিহি বিজহরিল গায়ব, কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দোয়া করে আড়াল থেকে, আড়াল থেকে মানে ওই ভাই এখানে নাই তার জন্য যদি আমরা দোয়া করি, আমাদের মাজলুম কোন আলেম, মাজলুম মুসলমানরা কোথাও আছে, আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম, নবীজি বলেন ইল্লা কলাল মালাক, একজন ফেরেশতা বলে ওয়ালা কাবি মিসলিন, তুমি আমি দোয়া করলাম, আমার সাথে একবার বলেন হে আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন। এই মুহূর্তে ফেরেশতা আমাদের প্রত্যেককে বলছে, তুমি যেই দোয়াটা করলা আল্লাহ যেন তোমাকে বিপদ আপদ থেকে হেফাজত করে। হ্যাঁ, এই মুহূর্তে ফেরেশতা বলছে, হ্যাঁ সত্যি বলছি, আমাকেও বলছে, ওয়ালাকা বিমিসলিন, তুমি যেই দোয়া মাজলুমদের জন্য করলা আল্লাহ যেন তোমাকেও জুলুম থেকে হেফাজত করে। পরের বর্ণনা 2733, মুসলিম শরীফের আগের যে বর্ণনাটা, এটা পরের বর্ণনাটা আসছে। ক্বালা রাসূলুল্লাহ।